আগামী ২১শে জুন আন্তর্জাতিক যোগ দিবস যথাযথভাবে উদযাপনের উদ্দেশ্যে সারা দেশে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। পাশাপাশি বিভিন্ন রাজ্যে চলছে তার প্রস্তুতি। ছাত্রছাত্রীদের মধ্যে যোগব্যায়ামের উপযোগিতা এবং প্রয়োগ কিভাবে করা হচ্ছে তা ধরা পড়ল দূরদর্শনের ক্যামেরায়।
শরীর, মন ও স্বাস্থ্যকে চনমনে রাখতে যোগাসনের ভূমিকা অপরিসীম। এর গুরুত্ব বিবেচনা করে বিদ্যালয় শিক্ষার অন্যতম একটি বিষয় হয়ে উঠেছে যোগচর্চা। পড়াশোনায় ছাত্রছাত্রীদের মনোনিবেশের কাজেও যোগাসনের ভূমিকা অস্বীকার করা যায় না। আন্তর্জাতিক যোগা দিবস পালন তো বটেই, সারা বছর বিদ্যালয়ে যোগচর্চা হয়ে থাকে।
এবারে আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের নিয়ে বেশ কিছু কর্মসূচি আমরা গ্রহণ করেছি, যাতে নাকি তাদের শারীরিক এবং মানসিক বিকাশের ক্ষেত্রে যোগাসনের গুরুত্ব উন্মীলিত হয়।
এছাড়াও সর্বব্যাপী শিক্ষার অঙ্গ হিসেবে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরও যোগার মাধ্যমে শারীরিক বিকাশের দিকে নজর দেওয়া হয়। বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে।
সারা বছর ধরে বিভিন্ন রকম কোর্স এবং বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে তাদের মধ্যে ছড়িয়ে দেবার একটা চেষ্টা বিজয়গড় কলেজ করে থাকে। আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে একটি প্রতিযোগিতার আয়োজনও করেছে। প্রতি বছর কলেজের ছাত্রছাত্রীদের নিয়েই করা হয়ে থাকে, কিন্তু এই বছর সেইটা স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যেও অন্তর্ভুক্ত করা হয়েছে।
কলকাতায় কেন্দ্রীয় সরকারের আয়ুষ মন্ত্রকের অনুমোদিত বিবেকানন্দ যোগা অনুসন্ধান সংস্থান বিভিন্ন স্কুলের শিশু কিশোরদের যোগাসন ও প্রাণায়ামের মাধ্যমে মনোযোগ বৃদ্ধি ও শরীর ও মনের সমন্বয় সাধনের লক্ষ্যে কাজ করে চলেছে।